নরসিংদী জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ও সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা সর্দার সাখাওয়াত হোসেন বকুল বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে নারীদের অধিকার ও কর্মসংস্থান নিশ্চিত করা হবে। শনিবার বিকেলে বেলাবো উপজেলার বিন্নাবাইদ ইউনিয়নের লতিফপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মহিলা সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। তিনি আরও জানান, দেশের চলমান পরিস্থিতি মোকাবেলায় আগামীর সমৃদ্ধ বাংলাদেশ গড়তে তারেক রহমানের প্রণীত ৩১ দফা উন্নয়ন কর্মপন্থা বাস্তবায়ন করা হচ্ছে। নারী অধিকার রক্ষা, ক্ষমতায়ন ও কর্মসংস্থান ব্যবস্থার মাধ্যমে দেশের কাঠামোগত সংস্কার ঘটানো হবে। এতে বাংলাদেশ আন্তর্জাতিক পরিসরে মাথা উঁচু করে দাঁড়াবে এবং দেশে কোনো রাজনৈতিক বৈষম্য থাকবে না। সমাবেশে সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ অসিম উদ্দিন। পরিচালনা করেন আব্দুল হান্নান মাস্টার ও জহিরুল হক সাত্তার। এ সময় উপজেলা ও ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সর্দার সাখাওয়াত হোসেন বকুল সাহেব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। উপজেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব প্রিয় মা বোনেরা, আপনাদের সবার কাছে এটাই আমার উদাত্ত আহ্বান।
কোরআনে আল্লাহকে ইশারা করে আল্লাহ বলেছেন, হে বান্দারা, তোমরা আমার এবং পিতা মাতার আনুগত্য করো। আল্লাহ এবং পিতা মাতার আনুগত্য করো। 2, 3 নাম্বার, আমাদের নবী।